নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি icds কেন্দ্রিক। আজকে কথা বলবো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের ভালো পরিষেবা দেওয়ার যে সময় এসে গেছে তা সুপ্রিম কোর্ট বলেছে। কি কি বলা হয়েছে তাদের জন্য তা নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বঞ্চিত করা যাবে না গ্র্যাজুইটি প্রাপ্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদেরও, নির্দেশ সুপ্রিম কোর্টের। আদালত জানায়, কাজের প্রকৃতি বিবেচনা করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের ভালো পরিষেবা দেওয়ার সময় এসেছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিরাপদ ভবিষ্যতের পক্ষেই রায় দেয় সুপ্রিম কোর্ট। অঙ্গনওয়াড়ি কর্মীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালত জানিয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা সুস্থ এবং নিরাপদ জীবনের অধিকারী, ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে তাদেরও। তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরির সুবাদে তাদেরও গ্র্যাজুইটি প্রাপ্য। এতে দেশের বিভিন্ন প্রান্তে একেবারে তৃণমূল স্তরে কর্মরত পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উপকৃত হবেন। আদালত জানিয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য উন্নত কাজের পরিবেশ কাম্য। তাই তাদের ক্ষেত্রেও উনিশশো বাহাত্তর সালের পেমেন্ট অব গ্র্যাজুইটি আইন প্রযোজ্য। তারা যাতে সব রকম সুযোগ সুবিধা পান তার জন্য কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। বিচারপতি অভয় এস ওকা এবং অজয় রস্তগীর ডিভিশন বেঞ্চ এমন নির্দেশ দিয়েছে। আদালত জানায়, কাজের প্রকৃতি বিবেচনা করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের ভালো পরিষেবা দেওয়ার সময় এসেছে। কেন্দ্রীয় সরকারের বীমা প্রকল্পের আওতায় তাদের প্রাপ্য সুযোগ সুবিধাও অকিঞ্চিত কর। তাই কেন্দ্রীয় সরকার তো বটেই, রাজ্যের সরকারগুলিরও উচিত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের দুঃখ দুর্দশা মোচন করা। সমাজের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা সামলাচ্ছেন, এটুকু পাওয়ার অধিকার রয়েছে তাদের। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাজুইটির আওতায় আনার দাবি উঠেছিল দীর্ঘদিন ধরেই। সেই নিয়ে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের তরফে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। হাইকোর্টে মামলা খারিজ হয়ে গেলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তারা। যদিও গুজরাট সরকার তার বিরোধিতা করে পাল্টা আবেদন জানায়।
আদালতে গুজরাট সরকারের দাবি ছিল, অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুইটি দিতে গেলে রাজ্যের ঘাড়ে পঁচিশ কোটি টাকার অর্থনৈতিক বোঝা চাপবে। কেন্দ্রীয় সরকারের কৌঁসুলি জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে কোনো ব্যবসায়িক লাভ নেই, এটি শুধুমাত্র একটি জনকল্যাণমূলক প্রকল্প, সেটি অসংগঠিত ক্ষেত্রের মধ্যে পড়ে, তাই গ্র্যাজুইটির প্রশ্ন ওঠে না। কিন্তু শুনানি চলাকালীন গুজরাট সরকার এবং কেন্দ্রের সেই যুক্তি খারিজ করে দেয় আদালত। বিচারপতিরা জানান, প্রত্যন্ত গ্রামাঞ্চলের শিশুদের শরীরে পুষ্টি যোগানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। ভবিষ্যৎ সমাজের ভিত করা গুরুদায়িত্ব তাদের কাঁধে। তাই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অসংগঠিত ক্ষেত্রের আওতায় ফেলে তাদের সুস্থ জীবনযাপনের অধিকার থেকে বঞ্চিত করা যায় না। করোনার সময় অঙ্গনওয়াড়ি কর্মীরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন বলে মনে করিয়ে দেয় আদালত। তাহলে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুইটি প্রাপ্য। অঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের মান উন্নয়নের জন্য সেই রায় এসেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়েই ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।